আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, তো গণিতের এমসিকিউ নিয়ে অনেকে বেশি টেনশনে রয়েছে যে এমসিকিউ আসলে কমন পড়ে না, ঠিক আছে, কীভাবে হচ্ছে সঠিক আনসারগুলো দিব। তো এখানে সেই নিয়মটি বা হচ্ছে সেই কৌশলটি তোমাদেরকে শিখিয়ে দিব। তো এখানে বেশ কিছু বিষয় রয়েছে তোমাদের, এবং তোমাদের কিন্তু কিছু কৌশল খাটাতে হবে, ঠিক আছে। শুধুমাত্র যে মুখস্থ করে তুমি যদি যত ধরনের এমসিকিউ মুখস্থ করো, ঠিক আছে, এগুলো কিন্তু কমন পড়বে না। তো তোমাকে যেটি করতে হবে, বিশেষ করে তোমাদের যে সূত্রগুলো আছে এগুলো মুখস্থ থাকতে হবে, এবং একই সাথে ছোটো ছোটো যে অঙ্কগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো অর্থাৎ যেগুলো হচ্ছে তিরিশ সেকেন্ডেই বা হচ্ছে এক মিনিটের মধ্যে করা যায়, যে ছোটো ছোটো অঙ্কগুলো রয়েছে সূত্রের সাহায্যে বা হচ্ছে বিভিন্ন ধরনের ই রয়েছে, এগুলো হচ্ছে তোমাদেরকে কিছু আয়ত্ত থাকতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি পারবে। তো এখানে যেমন আমি যদি উদাহরণস্বরূপ একটি বিষয় তোমাকে দেখাই, আচ্ছা কীভাবে হচ্ছে কমসে কম পঁচিশটি এমসিকিউ সঠিক করবে সেটা বলে দিচ্ছি। তো এখানে একটি বিষয় দেখো, এখানে এক নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে এ সমান এত এবং হচ্ছে এর প্রকৃত উপসেট কয়টি, তাই না? তো এই অঙ্কটা বা হচ্ছে এই যেইটা রয়েছে এমসিকিউটা, এটা কিন্তু প্রত্যেক বছরই আসে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের হচ্ছে তেইশ সালের একটা প্রশ্ন দিয়ে বোঝাচ্ছি আমি। তো তারপরে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই টাইপের অঙ্ক বা এই টাইপের কিন্তু ছোটো ছোটো যে এমসিকিউগুলো রয়েছে এগুলো কিন্তু প্রায় হামেশা আমরা দেখতে পাই, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের কি করতে হবে, বাছাই করে করে কৌশলগুলো শিখতে হবে যে যে এই অঙ্কগুলো আমরা কিভাবে করেছি, ঠিক আছে, বা আয়ত্তগুলো, এগুলো কিন্তু তোমাদের শিখতে হবে। তো এখানে আরও কিছু কৌশল রয়েছে, সেটা আমরা দেখব। আরেকটি কৌশল তোমাদেরকে বলে দিচ্ছি, আর সেটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। আচ্ছা যা হোক, ইতিমধ্যে জানো যে তোমাদের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি মাত্র হচ্ছে দুইশো টাকার বিনিময়ে। তো পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু নিতে পারবে। আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু গত তিনটি পরীক্ষায় কিন্তু কমন পড়ছে। তো তোমরা যদি গণিত সহ এমসিকিউ এবং সৃজনশীল সহ বা অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে, যারা কমার্সে বা হচ্ছে সায়েন্সে রয়েছে বা আর্টসের যারা রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু সাজেশন পাবা, সকল বিষয় মাত্র দুশো টাকা, ঠিক আছে, সবগুলো সহ আর কি। তো যাই হোক, আরেকটি কৌশল যেটি বলতেছিলাম যে সেটি শিখিয়ে দিচ্ছি। তো তুমি যখন সবগুলো হচ্ছে দেখবা, যেহেতু তিরিশটি এমসিকিউ, তিরিশটি এমসিকিউ থেকে কমসে কম দশটি তো পারার কথা, দশটি দেওয়ার পর তুমি হচ্ছে কি করবা, আর যেগুলো হচ্ছে মোটামুটি হচ্ছে ফিফটি ফিফটি মনে হয় ওগুলো হচ্ছে কৌশলে দিয়ে দিবা, ঠিক আছে, অর্থাৎ অঙ্কগুলো সলিউশন করে এইভাবে হচ্ছে দিয়ে দিবা ছোটো ই করে। তো এরকমভাবে পাঁচটি বা হচ্ছে ছয়টি বা সাতটি যে কটাই পারো এইভাবে দিবা। আর বাকিগুলো কী করবা, যেগুলো হচ্ছে কমন পড়ে নাই, ঠিক আছে, একটু আশপাশেও কথা না বলে একটু সাহায্য বা হচ্ছে হেল্প নেওয়ার চেষ্টা করবা। আর যেহেতু এমসিকিউ তোমাকে হচ্ছে, যেহেতু এটা গণিত, ঠিক আছে, তো তুমি তোমার কৌশল অবলম্বন করবা এবং যেটা মনে হয় ওটাই হচ্ছে তুমি আনসারগুলো দিবা। এবং বিশেষ করে যে নিয়মগুলো রয়েছে অর্থাৎ এমসিকিউগুলো, এইগুলো একটু ফোকাস করো। একই টাইপের নিয়মের অঙ্ক কিন্তু বারবার আসে। এবং আর আরেকটা কথা বলে দিচ্ছি সর্বশেষ, বিগত বোর্ড প্রশ্নগুলো যেটা রয়েছে সেগুলো থেকে কমসে কম পাঁচটি বোর্ড প্রশ্ন সলিউশন করো, ঠিক আছে? শুধুমাত্র চব্বিশটা বাদ দিয়ে বাকি পাঁচটি বোর্ড প্রশ্ন সলিউশন করে ফেলো, হয়তো বা একশো বিশ বা হচ্ছে এরকম এমসিকিউ হবে, এগুলো সলিউশন করো, ওখান থেকেও কিন্তু কমসে কম দশ বারোটা কমন পড়ার কথা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো, এই কৌশলগুলো অবলম্বন করলে অবশ্যই তোমাদের এমসিকিউর মধ্যে কমন পড়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।